শুরু হচ্ছে।
একটি শামুক তৈরি করব, বড় শামুক।
বড় একটি শামুক।
শামুক।
তুমি এত সুন্দর শামুক কোত্থেকে তৈরি করবা? এটা তো কক্সবাজারের সমুদ্র থেকে কক্সবাজার উঠিয়ে তারপরে তোমার আনা হচ্ছে। তুমি এনেছো না?
এগুলো মিলে মিলে বড় একটা বানাবো।
তুমি এনেছো না? তুমি এনেছো। ছোট্ট দিয়া মাত্র দিতে হইব, তাহলে বড় দিয়া সুন্দর হবে।
একটি বড় শামুক।
ওই সাদা জায়গায়, ওই সাদা জায়গায় করো। তুমি লেখার ভিতরে করতেছো কেন? কাজের ভিতরে দেখা যাচ্ছে না, সুন্দর হচ্ছে না তো। দেখছো কিভাবে করতে হয়?
প্রথমে একটা গোল দিয়ে এরকম করে জিলাপির মতো করতে হয়।
তাড়াতাড়ি করে ফেলো, তাড়াতাড়ি করে ফেলো। খালি জিরাপির পেশি এইভাবে এইভাবে করতে থাকো, তাহলে সব কিছু হয়ে যাবে। এইভাবে এইভাবে। সুন্দর না? সুন্দর। একটা গান করো তুমি, করো।
তুমি করো।
সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা গাঙ্গের পানি, খোদা তোমার মেহেরবানি। সুন্দর ফুল সুন্দর ফল, মিঠা গাঙের পানি, খোদা তোমার মেহেরবানি। আর এগুলা কি করছো? হ্যাঁ, আরো শামুক কই ছিল না? আরো কতগুলা শামুক তো ছিলই। তুমি কি করছো? শামুক ফেলে দিচ্ছ? হ্যাঁ, ওই যে।
এই যে একটা শামুক।
আচ্ছা, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি। খুব সুন্দর হচ্ছে, খুব সুন্দর হচ্ছে। ওয়াও, দুইটা আবার কি দিচ্ছ এখানে?
এটা দাঁড়াই কান্দে যাবে শামুক।
শামুকের বাবা মা তারা কোথায় আছে জানো? সমুদ্রে আছে। এই যে কক্সবাজারের বড় সৈকত সমুদ্রটা যে, ওইটার মধ্যে গেলেই তুমি ছোট ছোট বাচ্চাগুলা পাবে। আর যখন তুমি তুমি কি করছো?
এখান দিয়ে
তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি তাড়াতাড়ি করো, যত তাড়াতাড়ি পারো, তোমার সব শেষ করতে হবে। অনেক শামুক ঝিনুক রয়েছে এইখানে।
আর এটা হলো মা, আর এখান দিয়ে তাদের বাচ্চা।
তাদের
বাচ্চাগুলো হবে না,
বাচ্চা তো অনেক ছোট,
অনেক।
এই ছোট বাচ্চা দিবা না, ছোট বাচ্চা দিও না। দিতেছ? হ্যাঁ,
তোমার মাটি,
তুমি কি নষ্ট করে ফেলছো সব কিছু? আহ আরে
মাটি।